এই তীব্র গরমে এমন কিছু ভুল রয়েছে যে ভুলগুলো করলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রচণ্ড গরমে ভুলেও এই কাজগুলো করবেন না। গরমে ঢাকা রাস্তার পিচ গলে যাচ্ছে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকুন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব the channel. যে পরিমাণে গরম পড়েছে তাতে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা কেমন হবে তা আমরা আগে থেকে বুঝতে পারি না। প্রচণ্ড তাপমাত্রা সহ্য করতে না পেরে বৃষ্টির জন্য সকলে মিলে আল্লাহর কাছে দোয়া করছে। বর্তমানে বাংলাদেশ, ইন্ডিয়াতে বেশি পরিমাণে গরম পড়েছে। অন্যদিকে দুবাই ও সৌদি আরবে হচ্ছে বন্যা। রিক্সা, ভ্যান, অটো চালকদের গরমে বেহাল অবস্থা। এই গরমের কারণে মানুষ হাসপাতালে ভর্তি হচ্ছে। অনেকেই হিট স্ট্রোকে মৃত্যুবরণ করেছে। প্রচণ্ড গরমে বাইরে থেকে ফিরে ফ্রিজ খুলে আমরা ঠান্ডা পানির বোতলে চুমুক দিই, কিন্তু এমনটা করা যাবে না। রোদ থেকে ফিরে ঠান্ডা পানি পান করলে গলা ব্যথা ও হজমের সমস্যা হতে পারে। অনেকেই ফাস্টফুড, অতিরিক্ত তেল ও মশলাযুক্ত খাবার খেতে পছন্দ করে, কিন্তু গরমের সময় এই খাবারগুলো পরিহার করা উত্তম।